আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কুশুরা বাজারে এসেছি একটা স্পেশাল কাজে, আমার বাইকের টিউবওয়ালা টায়ারটা টিউবলেস করাতে। শুনেছি এখানে বেশ ভালো সার্ভিস হয়, তাই ভাবলাম আপনাদের নিয়েই ঘুরে দেখা যাক পুরো প্রক্রিয়াটা। কুশুরা বাজার ধামরাইয়ের একটি প্রাণবন্ত এলাকা। এখানে মোটরসাইকেল সার্ভিসিংয়ের ছোট ছোট বেশ কিছু দোকান আছে। আজকে আমি চলে এসেছি আমাদের কুশুরা বাজারের হোসেন ভাইয়ের দোকানে, কারণ এই দোকানটার মোটামুটি আমাদের কুশুরা বাজারে ভালো একটি নাম আছে, ভালো কাজ করে। এখানে দেখি আসলে কিভাবে টিউবলেস করে। আজ আমরা দেখব আমাদের বাইকের যে মেকারটা কাজ করবে, ওর নাম হচ্ছে ভাবন। আর আজকে ভাবন কিভাবে কাজ করে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে পুরনো টায়ার খুলে ভেতরে টিউবটা বের করে নিচ্ছে, এরপর রিমে একটা টেপ লাগাচ্ছে যাতে হাওয়া আটকে না যায়। এরপর টিউবলেস বাল্ব বসিয়ে টায়ারটা আবার ফিট করে দিচ্ছে। মেকানিক আমাকে বলল এইভাবে করলে হাওয়া একদম ঠিক থাকে, কোনো লিক হবে না আর স্পিডও বাড়বে। সব শেষে হাওয়া দিয়ে চেক করছে কোনো ফাঁক আছে কিনা। পুরো কাজটা বিশ থেকে পঁচিশ মিনিটে শেষ হয়ে গেল। এই গ্যারেজের দোকানদার আমাকে বলছে আগে আমরা টিউব দিতাম, কিন্তু এখন টিউবলেস হলে পাংচারও কম হয়, মানুষও খুশি থাকে। জেলের
এই যে জেলের পাউডার, এই যে জেল
হ্যাঁ, ওটা পাউডার।
পাউডারটা ঢেলে দিল, আর ওইটা হলো জেলের এক লিটারের বোতল। এটা চাকা বড়, যে কারণে এক লিটার লাগে। আর ছোটগুলো কতগুলো দেন? এমনি Half litre.
হাফ লিটার।
তোমার আগে ড্রাইভার নিতে লাগবে
তো আগের গাড়ি ওই ওই সব
না, তোমার আগে ড্রাইভার
আপনার তো বড় জায়গা, এর লেগে এক লিটার লাগবো।
সামনে চাকায়
অন্যরাই ওই গেলে হাফ লিটার দিই।
সেটাই বললাম, ওই সব গাড়িতে তো হাফ লিটার লাগে।
পালসারে করে না বড়, পালসার আছে না?
হ্যাঁ, পালসারের তো টিউবলেস সবই।
আগে।
একটি টিউবলেস টায়ার বানাতে আপনার খরচ পড়বে মোটামুটি পাঁচ থেকে সাতশো টাকার মতো, একদম জেল টেল নিয়ে। টিউবলেস করানোর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে হঠাৎ পাংচার হলেও টায়ার একদম ফ্ল্যাট হয় না, ধীরে ধীরে হাওয়া কমে, আর রাইডিং এক্সপিরিয়েন্সও অনেক স্মুথ। আপনারাও আপনাদের যাদের টায়ারের টিউব আছে তারা টিউবলেস করে ফেলুন এখনই, কারণ এই সুবিধা পেতে হলে আপনাকে টিউবলেস টায়ার করতেই হবে। তো বন্ধুরা, কুশুরা বাজার থেকে আজকের অভিজ্ঞতা ছিল চমৎকার। যদি আপনার বাইকে এখনও টিউব থাকে তাহলে একবার টিউবলেস করে দেখুন। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ব্লগে ইনশাআল্লাহ।